হাজি বাইত বিয়া দিছে আমার স্বাস্থ্য বইনরে। অনা হাজি বাইত গিয়া টিকটক করতারে না, আলা জামাই ধরে ফারাই দিছে। আলা আয়া পড়ছে বায়ের বাইত একলা ওই না কইয়া। ইবুনে অনেক অনেক বালা বালা পরিবারের মাইয়া বালা জাগাত নিয়া ফালায়, খালি রং ঢং কইরা টিকটক কইরা সংসারের মধ্যে অশান্তি ডেকে আনে, ঘরে বাইতে বরণ লাগে। এই যে একটা আয়া পড়ছে। কাকা, বাইত ফাড়ান, হেন ফাড়ান, হেন ফাড়ান।
এই মোবাইল রেখে দেবো।
হ্যাঁ, হ্যাঁ, যা ফাড়ান।
এই রে, ভাই যা, যা, ওঠ।
আমি কোনো বায় যাইতাম না, আমি এনে বয়ে রইছি, আমি বয়ে থাকবো, তুমি যাও গা।
না, তোর ভালো লাগলো না। তোর মাল লিয়ে আবার বিকালে যাবি যা। আর তো আবার মোবাইল দিচ্ছে। হ্যাঁ? না, না। মোবাইল দিতাম না এবার। এই প্রত্যেকটা সংসারের মধ্যে এই মোবাইলের কারণে এই বুধ আজকে এই অধোগতি। আমরা সহগত সবাই এটা থেকে সাবধান থাকেন। আসসালামু আলাইকুম।
আমি আর হ্যার ভাতই খাইতাম না, বুঝছো? বহুত কষ্ট করছি, আর না। আমি আর এই কষ্ট সহ্য করতাম পারতাছি না। আমি আর এইসব ব্যাপারে কোনো কথাই শুনতাম চাইতেছি না। ফোনটা রাখ, আমার অনেক ভালো লাগতেছে।
কি বল, তুই ঘুম ভাঙাইলি?
এই তো আব্বা অক্ষর নিয়ে এসে।
তোর মুখে বেজার কেরে? হ্যাঁ?
কিচ্ছু না।
কি হয়েছে?
কাজে লাগে আয়া পড়ছি।
কাজে লেগে আয়া পড়ছিস করে?
আমি হ্যার ভাত আর খাইতাম না, এই কথাই আয়া পড়ছি।
তুই হ্যাঁ অনে থাকবি। আমার ফোন দেওয়া নেওয়া কি? তুই আয় বলস কে, এটা কোনটা?
দেখো আব্বা, আমি আর হারানো যাইতাম না, আমি হ্যার ভাত খাইতাম না, আমি একবারে এটা কইয়া দিতাছি, এটা তোমরা সবটা বুঝো।
চিন্তা করছ? হ্যাঁ, তো তোর কথা এইভাবে ডাইরেক্ট কই দেবো গা? এত সহজ হই?
সহজ কি কঠিন আমি তো জানতাম চাইতেছি না, আমি হ্যার ভাত খাইতাম না, এটাই আমার শেষ কথা। আমি এইসব জ্বালা যন্ত্রণা আর সহ্য করতাম পারতাছি না, এইসব কষ্ট আমি আর সহ্য করতাম পারতাছি না। যে মনে হ্যাঁ করে, মনে হ্যার মায় করে, মনে হ্যার বায় করে, মনে হ্যার দুইটা বইনে করে, আমার এডি আর মাথার মধ্যে লইতাছে না। আমি আর হেন যাইতাম না করে, শেষ কথা আমি যাইতাম না।
যাইতি না, এটা খালি কথা রইবা, হ্যাঁ গো, হ্যাঁ গো, আইন না। হ্যাঁ, জিজ্ঞাসা করতো না যে কি হইছে না হইছে।
আপনি কি জিগাইবেন না জিগাইবেন, আপনি গিয়ে জিগান গা আব্বা, আমি তাহলে মেয়েদের নাই, আমি হ্যার ভাত খাইতাম না, এটা করে আমি সুজা কথায় কইয়া দিতেছি, এটা আপনারা বুঝেন।
তুই ভাত খাইতি না?
না, আমি আর ভাত খাইতাম না।
কে লেগে খাইতি না?
এমনি আমি হারানো যাইতাম না, আমি আর ভাত খাইতাম না, আমি আইয়া পড়ছি, আইয়া পড়ছি।
তুই আইয়া পড়ছিস কি? পরিষ্কার আইয়া পড়ছ? যে আমি আইয়া পড়ছি, আইয়া পড়ছি।
আমি পরিষ্কার হইয়া আইয়া পড়ছি।
এত সহজ?
বুঝতাছি না আব্বা, যন্ত্রণা আমারে দিতাছে, আমি তোমার মাইয়া, তুমি আমার লগে এমনে কেরে কথা কইতাছো?
তো তুই সব বড় আইয়া বললি কে লেখা কাছে লেখা? হ্যাঁ? তুই আইলি কে?
আমার হানো ভাল লাগে না, আমি এই কথা এখান তাই।
তোর ভাল লাগে না? তোর না লাগে আমার ফোনটা করছি, আইতাম আমি যাইতাম।
কে রে? আমি কি তোমারে জানাই নাই যে আমার হ্যানের মধ্যে অশান্তি হয়? কি করছো তোমরা?
অশান্তি তুই আর থাইকা ফোনটা নেওয়া কি?
তোমরা কি করছো এই পর্যন্ত যে আমি তোমারে এতবার কইলাম, এতবার কওয়ার পর তোমরা কি করছো?
কাটা ওইটা? আরে সোনি দি, কুম্বালা তো?
আইছি অক্ষণে।
জামাই কই?
কস্তা?
আইছে না।
জামাই আয় না তো তুই কে? ও কাকা, আলা বুঝছি হেইতে কেরাই পড়ছে কাকা। আপনার মাইয়ায় বলে, হ্যাঁ, বলে টিকটক করে, তো হেইটা কাকা হাজি বাড়ি না?
হ্যাঁ।
হেই যদি হাজি বাড়ি যদি টিকটক করে ফাল মারে, তো এইটা কি হেরা পছন্দ করবো?
কি গো?
আলা মনে হয় জামাই মনে হয় ধরে দাগাই দিছে, এই কথা মনে হয় আইয়া পড়ছে। হ্যাঁ, দেখ না, হাতের মধ্যে মেহেন্দি সেন্দি হুমানে। জিগান, আপনার মাইয়া টিকটক করছে। হ্যাঁ, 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 বলে, আমি তো খবরটা কইছি দোকানের মধ্যে। এর জামাই কইছে, আপনার বইনের কাছে আপনি কবাই? আমি কই, দেই না তো।
ও, ইয়ে কিন্তু কথা চাইছি না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই, তোরে কি বিয়ে দিছে, টিকটক করতি?
হ্যাঁ, হ্যাঁ, টিকটক করে গিয়া।
টিকটক করে, সারা দুনিয়ার মানুষ করে, আমি করলে দোষ কি?
হ্যাঁ?
চিন্তা করছেন? ইয়ার পরে সাজন সাহেবের পার্ক জায়গা, পার্ক গিয়া টিকটক করে, জামাই তুই বলে পার্ক জায়গা। তো হেরা হইছে হাজি বাড়ি মানুষ, তো এইটা কি হেরা, এইটা কি হেরা বাল পাইবো?
তারা হাজি বাড়ির মানুষ, হাজি বাড়ির মাইয়া বিয়া করাই নিল না।
এইটা কইস না, এইটা কইস না, এইটা কইস না, নিজে বালা হ। শ্বশুর শাশুড়ি ঠিক হই বালা, তুই হইতো বালা না, তুই কি আর টিকটক করস তোর এই বুড়া বয়সে?
আমি বালা না দেখে আমি যাইতাম না, আমি আর হের ভাত খাই।
কাকা!
এই, তুই পার্কে গেছিলি?
ও না, আমি যাইবালা শুনছি, কাকি রে কইতাছে, কাকি কয় আইয়া বল, হ্যাঁ ভাত খাওয়াইতাম না, আমার বউ কইতাছে এই কথা হেরে। তো কাকিয়ে হেরে লাই দিয়া দিয়া মানে করছে মুনির, বুঝছেন?
ও, তুই কি এই পার্কে গেছ?
তাই আজকে লেগা, মিছা কথা কইছি? তুই ক, আমার শাশিয়ে তরে খালি মনে করে লাই দিয়া দিয়া তো আগে তোর অবস্থা করছে, না আইলে তরে বিয়া দিছে, এটা হচ্ছে হাজি বংশ, ফোলায় হজ করে আছে, বাবে হজ করে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুই হেই বাইত গিয়া ইমিং করবি, হিমিং করবি, টিকটক করবি, এইটা বাবা ভেড়া কি ভালো পাইবো?
তুই কি এর এই বাইত গিয়া আবার পার্কে যাস?
গাড্ডাত দইরা, কাকা শুনেন, গাড্ডাত দইরা খালি খালি ফাটাই দেন, গাড্ডাত দইরা। এ আমনে খালি আমনের বউ আমার শাশিয়ে হেরে আশকারা দিয়ে দিয়ে এগুলি করছে, গাড্ডাত দইরা বাইতে বাবার করে দেন।
এ খাওয়া দাওয়া করে বিকালে দেখ।
কে কাকা খাইবো? জামাই খারাপ হইছে।
হ্যাঁ?
তো আমনে কোন বাইতে বাবার তো কোন হেরে? না, সে আর তো ধরে বাইরান। আমি আমি না দেই জামাই কই।
তুই যাইতি না? তুই যাইতি না?
না, আমি যাইতাম না।
কে লেগা?
এমনি আমি যাইতাম না।
তোর যাইতে হইব। যা, যা তোর মার গিয়া যা, কবার দিত।
আমি কোনো উপায় যাইতাম না, আমি একবার
দর্শক ভাই।